রাতের শহর কেমন হয় দেখার জন্য এসেছি বন্ধুদের সঙ্গে নিয়ে। আর আমাদের এলাকাতে এরকম সৌন্দর্যতা হয়েছে সেটি দেখার জন্য আজকে এসেছি সকলে মিলে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে এসেছি সোনাহাট স্থলবন্দর। এখান থেকে এখনো 3 কিলোমিটার দূরত্ব সোনাহাট স্থলবন্দরের। আর সেটি দেখার জন্য সকল বন্ধুরা মিলে এসেছি আজকে রাতের এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য। যে রাতে ঘুরতে গিয়েছিলাম সেই রাতে স্থলবন্দর বন্ধ ছিল, আর সে কারণে স্থলবন্দরের ভিতরে লাইটগুলো জ্বালানো ছিল না, কিন্তু সোনাহাট বাজারের পাশে যে ল্যাম্পপোস্টগুলো সেগুলো জ্বালানো ছিল। কতই না সুন্দর লাগতেছে আশপাশের লাইটিং ব্যবস্থাগুলো। দুই ধার দিয়ে ল্যাম্পপোস্টগুলো দাঁড়িয়ে আছে সুন্দরভাবে, যেগুলো রাতের এই আলোয় আলোকিত করতেছে দুই পাশের অন্ধকারযুক্ত এই রাস্তাটিকে। আমার সঙ্গে রয়েছে অনেক ফ্রেন্ড, যাদের নাম আপনারা জানেন, অলরেডি চেনেন, এবং তাদের সঙ্গে কথাও বলবো একটু। তো এখানে এই দেখতে পাচ্ছেন এখানে মনির রয়েছে, মনিরের সঙ্গে একটু আধ্যাত্মিক কথা নিয়ে আলোচনা করব।
আমরা যে এই যে সোনাহাট স্থলবন্দরে এসেছি, তো এখানে এই যে লাইটিং ব্যবস্থা দেখে তোমার কেমন লাগতেছে?
অদ্ভুত সুন্দর, অদ্ভুত ভালো লাগতেছে, কারণ অন্ধকারে থাকে না মানুষ রাতের বেলায়, কিন্তু রাতের বেলায় যদি লাইটটা পায় তাহলে তো আরো ভালো। মোটরসাইকেলের পিছনে মাইয়া মানুষ যে এমনি সাজাই নিয়ে ঘুরে, কোনো স্বামী বাপ মায়ে দেয়া করে কত ভালো করে রাখার জন্য, কিন্তু কেন জানি এরা এই মাইয়া গুলারে সাজায় সাজাই নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, মানুষ দেহুক করে করে দেহুক আর মজা নেই। এই কাজটা কি জন্য করে?
তোমার বউকে তুমি কিভাবে নিয়ে ঘুরতে চাও?
আমার বউ সব সময় আমি নর্মালি নিয়ে ঘুরি, কিন্তু কোনো ডে, কোনো ঈদ, কোনো আয়োজন করে ঘোরার মতো কোনো ইয়া নাই।
কত সুন্দর এই দৃশ্য দেখতেই পাচ্ছেন, যেখানে একদিক দিয়ে রাস্তায় যানবাহন চলতেছে, অন্যদিকে লাইটিং ব্যবস্থাগুলো দাঁড়িয়ে আছে রাস্তার এই পাশে। সেই দৃশ্য দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার দর্শনার্থী এখানে এসে এই ভিড় জমান। সেজন্য আমরা একটু এসেছি রাতের দৃশ্যগুলো দেখার জন্য। আর দেখে এই যে অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা 3টা গাড়ি এসেছিলাম, 3টার মধ্যে আমি একটাই রয়েছি। যদিও স্থলবন্দর রাতটি ছিল বন্ধের দিন, তবুও কিন্তু রাস্তায় দেখতেই পাচ্ছেন যানবাহন কতটুকু। আর এক্ষেত্রে ধারণা করতে পারতেছেন রাস্তাটা কতটা ব্যস্ততায় থাকে এই সময়গুলোতে।